আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদে খায়ের ফজিলত। দুরুদে খায়ের মা হুয়া, দুরুদে খায়েরটা কি? দুরুদে খায়ের অর্থই হচ্ছে কল্যাণ আর কল্যাণ, বরকত আর বরকত, সফলতা। আমি সেই আমলটা বলে দিচ্ছি এবং এর ফজিলতটা বলছি, দুরুদটা বলবো, আগে ফজিলতটা বলি। এই দুরুদ সাধ্য অনুযায়ী কেউ যদি বেশি বেশি পাঠ করে, পাঠ করিয়া থাকিবে, পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবিগণ ও তার হাসরগণের রূহসমূহ অত্যাধিক খুশি হন। ইহা পাঠকারীর অন্তরে সর্বদা বেহেশতের বাসনা জাগরিত হয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, বরকত লাভ হয় এবং আল্লাহ পাক তাদেরকে সচ্ছলতা দান করেন, আয় উন্নতি হয়। মানে দুরুদ মানেই আয় উন্নতি, দুরুদ মানেই গুনাহ মাফ, দুরুদ মানেই মুক্তি, দুরুদ মানেই কেউ যদি দুরুদ পাঠ করে আল্লাহ আপনার নাম পরিচয় ফেরেশতারা গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রত্যেক দিন পেশ করে যে অমুক বংশের লোক আমার আপনার নামে এতবার দুরুদ পাঠ করেছে, সুবহানাল্লাহ। তো আমার মতো নাম, আপনার মতো ব্যক্তির নাম যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ফেরেশতারা গিয়ে বলে যে আপনার নাম পাঠ করেছে, তাহলে আমরা কতই না সৌভাগ্যবান হব। এই যে আমাদের নাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করা বলা হবে, তার একমাত্র মাধ্যম হচ্ছে আমরা যেন দুরুদ শরীফ পাঠ করি। সেই দুরুদটা আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মাদিন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসওয়াজিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দুরুদ পাঠ করেন, নিজের ভাগ্য বদলানোর জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্স, এর বাইরে অন্য কোনো পেজও নয়, আইডিও নয়। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।